বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যশোর জেলার শার্শা উপজেলার সেই বাসাবাড়ি ঐতিহ্যবাহী মুখি কচুর পাইকারি হাট। আজকের 6 জুলাই কেমন দামে বিক্রি হচ্ছে কচু আমি আপনাদের জানাবো এবং দেখাবো। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন কাকা?
ভালো।
আচ্ছা, আজকে কেমন দামে বিক্রি করছেন?
আজকের 57, 58, 57.5 বেচলাম আমি।
আচ্ছা, কই দেখি কচুর মান দেখি।
কচু খুব গ্রেট, একের গ্রেট কচু।
আচ্ছা আচ্ছা, তো পাইকারি কেজি বিক্রি করলেন কত করে?
কচু এক নম্বর কচু। 57.5।
57.5 টাকা কেজি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আজকে দাম কি মানে গতকালকে তুলনায় কম না বেশি?
গতকালকে চাই আজকে একটু বেশি, একটু বেশি,
আজ বেশি বেশি।
একটু বেশি।
একটু বেশি।
আচ্ছা, মোট চাষ কতটুকু আছে চাচা?
আমার চাষ এক বিঘে একটু বেশি আছে।
আচ্ছা, এক বিঘার একটু বেশি। আচ্ছা, প্রতিনিয়ত এই হাটে আসেন তো?
প্রতিদিন আসি,
হ্যাঁ।
প্রতিদিন আসি,
আচ্ছা, কেমন লাগে আপনাদের কাছে এই হাট?
খুব ভালো লাগে, খুব ভালো,
খুব ভালো, খুব ভালো,
ভালো লাগে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা?
ভালো।
আমরা এক জেলাতে আইছি।
কোথা থেকে?
আমরা চান্দিয়ে গো কিনে আসছে এক জেলাতে।
আচ্ছা, চান্দিয়ার খোপ এক জেলা, সব পাশাপাশি গ্রাম, তাই তো?
জি,
আচ্ছা আচ্ছা, আপনি কতটুক নিয়ে আসছেন?
আমি নিয়ে আসি 30 বস্তা,
30 বস্তা। কেমন দামে বিক্রি করলেন?
আমি 52 টাকা বেচেছি
আচ্ছা, মানে প্রতি কেজি, তাই তো?
প্রতি কেজি।
আচ্ছা, মোট চাষ আছে কতটুক?
হ্যাঁ, 2 বিঘে আছে কচু, 2 বিঘে।
মোট চাষ আছে কতটুক? 2 বিঘা জমি, তাই তো? আচ্ছা, তাহলে গতকালকে তুলনায় আজকে দামটা কি বেশি, তাই তো?
আজকে বেশি,
আচ্ছা, এই হাটটা কেমন লাগে?
বৃষ্টির কারণে আজকে একটু বেশি আছে, বৃষ্টির কারণে।
খুব ভালো,
ভালো, প্রচুর জাঁকজমক নাকি?
খুব যেমন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, আমাদের এলাকার চাষিরা মুখি কচু চাষ করে, দেখেন তাদের খুব আগ্রহী ছিল এই বাজারে এসে আসলে কচু বিক্রির পাশাপাশি আমাদের সাথে ভিডিওতেও দেখাবে। হ্যাঁ, তো অনেক ধন্যবাদ তাদেরকে। এই দেখেন এই কচুগুলো সব বিক্রি হয়ে গেছে, আরো আপনাদেরকে দেখাই। দর্শক, খুব ভালো মানের কচু দেখছেন, আজকের আসলে দাম কেমন যাচ্ছে আপনাদেরকে জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কতটুকু নিয়ে আসছেন, কয় বস্তা?
15 বস্তা।
15 বস্তা। এই যে 15 বস্তায় আপনার, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কেমন দামে আসলে বেচা কিনা হচ্ছে আজকে?
দাম বলেছে 55 টাকা বলেছে, আমি 60 টাকা চাইছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার চাহিদা আছে 60 টাকা করে হলে আপনি কেজি দর বিক্রি করবেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
মাশাআল্লাহ, কচুর মানে মান ভালো। মোট চাষ আছে কতটুক ভাই?
1.5 বিঘে।
1.5 বিঘা। আচ্ছা, তাহলে গতকালকে তুলনায় আজকে বাজারে চাহিদা কেমন দেখছেন কচুর?
ভালো ভালো।
ভালো। আচ্ছা, মোট চাষ আছে 1.5 বিঘা জমির। এই যে কচুগুলো ধাপে ধাপে তো নিয়ে আসেন এই হাটে।
হ্যাঁ,
আচ্ছা, এই বাসাবাড়ি হাটটি কেমন লাগে আপনাদের কাছে বিক্রির জন্য?
ভালো ভালো।
ভালো। আচ্ছা আচ্ছা, কাকা আপনার কাছে কেমন লাগে?
ভালো লাগে।
আপনি কি বিক্রি করবেন?
আমি বিক্রি করব।
কই কচু কই?
কচু ওই বিক্রি হয়ে গেছে আমার।
আচ্ছা, হয়ে গেছে না? এখানে আনলেই তো কিছুক্ষণের মধ্যেই বিক্রি হয়ে যায়, খুব চাহিদা, বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, আনার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায়।
ভাই কি বলছেন, বেচা কিনা কেমন হয় এখানে?
বেচা কেনা খুব ভালো হয়।
ভালো হয়। এইগুলো তো আপনাদেরই নাকি?
হ্যাঁ, আমাদের
আচ্ছা, তা আজকে কি মনে হয় বিক্রি হবে 60 টাকা কেজি দরে?
আজকে 60 টাকা বিক্রি হবে।
আর কালকে কেমন গেছে? গতকালকের 5 জুলাই কেমন দাম গেছে?
কালকে কালকে 55, 56,
55, 56। আচ্ছা, আজকের একটু বেশি, তাই তো?
আজকে একটু বেশি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, চমৎকার হাসি আজকের। কচুর মান দেখান, এ কচুর দাম কেমন যাচ্ছে কই দেখি। এ বস্তার ভিতরে রাখেন, এখানে রাখেন। দর্শক দেখছেন, চা পরিষ্কার তো ভালো হয়নি।
হ্যাঁ, যাই এসে বেশি তো।
আচ্ছা, বাদলা কাদা এসছে আর ভালো হবে না, তাই তো? আচ্ছা, আজকে দাম দর কেমন চলছে, কি অবস্থা বলেন?
এই আজকে যাচ্ছে 56, 57, 60ও যাচ্ছে।
আচ্ছা, 56, 57, 60 পাইকারি দাম।
হ্যাঁ হ্যাঁ, আমি 15 বস্তা নিয়ে এসেছি।
আচ্ছা, কত বস্তা নিয়ে আসছেন? 15 বস্তা। চাহিদা কেমন দেখছেন?
কচু খুব চাহিদা ভালো, আল্লাহ রহমত।
চাহিদা ভালো। এই 24 সালে আপনি কত বিঘা মোট বা কতটুকু জমিতে চাষ করছেন?
এই আমার এক বিঘে 12 কাঠা ছিল,
1 বিঘা 12 কাঠা। আচ্ছা, কেমন দামে বিক্রি করবেন বিঘা প্রতি?
ভালো বেশি।
বিঘা প্রতি ফলন কেমন হবে?
বিঘে ভুঁই আগে যেগুলো তুললাম সেগুলো কম, এখন যেগুলো তুলছি
আনুমানিক কেমন হবে গড় মিলিয়ে?
গড় মিলে এখন বিঘে ভুঁই আপনার 80-90 মন হবে।
80-90 মন, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনারা তো কিনবেন, কোথা থেকে আসছেন ভাই?
আমি কিনবো। আমি যশোর খাজুরা থেকে আসছি।
যশোর খাজুরা, তাই তো? আলহামদুলিল্লাহ। তো আসলে আপনারা এই যে দূর দূরান্ত থেকে এই হাট থেকে মুখী কচু কিনছেন, তো আপনাদের আসলে কোনো ধরনের সমস্যা হয় কিনা বা যোগাযোগ ব্যবস্থাটা কেমন লাগে আপনাদের কাছে?
না, আমাদের কোনো সমস্যা নাই। আমার জানা মতে অনেক জায়গায় গেছি আমরা মাল কিনতে, এই বাসাবাড়ি বাজারে কোনো খরচ বা রোড ঝামেলা, কেউ টাকা চাইবে 10টা টাকা দাও 20টা টাকা দাও, এরকম কিছু নাই। খুব ভালো জায়গা, কোনো খাজনা মাজনা নাই, আমরা খুব খুশি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনারা আসলে আসছেন বলেই হাটটা আরো বেশি পরিপূর্ণ। আপনারা আসেন নিয়মিত এবং আপনাদের স্থানীয় লোকজন সার্বিক সহযোগিতা করে, তাই তো?
জি জি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। হ্যাঁ দর্শক, আপনারা যে কথা শুনছিলেন যে যশোর জেলার এই যে পাইকারি মুখী কচুর হাট, এখানে আসলে বাইরের পার্টি যখন আসে তখন কিন্তু স্থানীয় লোকজন তাদের সার্বিকভাবে সহযোগিতা করে এবং হাটে কোনো ধরনের ঝামেলা যাতে না হয় তার জন্য কিন্তু তারা তদারকি করে। হাটের ব্যবস্থা খুব সুন্দর। আপনারা দূর দূরান্ত থেকে যদি এখানে আসতে চান এই পাইকারি হাটে অবশ্যই আসতে পারবেন। হ্যাঁ, যে কোনো মানে জায়গা থেকেই কিন্তু আসতে পারবেন। আর এখানে দেখছেন যে উপচে পড়া একটা ভিড় আছে, প্রচুর পরিমাণ চাষিরা এখানে কচু বিক্রি করতে আসে, যার ফলে আসলে অবশ্যই ভালো মানের কচু পাইকারি দরে আপনারা কিনে নিয়ে যেতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। এই ওয়াকা কি করে ওদিক যাও।
কোথা থেকে আসছেন ভাই? না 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 না, ওদিক গেলে হবে না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাদের কাছে একটু কথা বলি। ভাই দৌড় মারছেন কেন? আসলে লজ্জায় দৌড় মারছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, এই কচু নিয়ে আসছেন তাই তো?
জি আলহামদুলিল্লাহ।
কতটুকু আজকের, কয় বস্তা আছে?
আজকের 6 বস্তা নিয়ে আসি।
আচ্ছা, গতকালকে তুলনায় আজকের বাজারটা কেমন যাচ্ছে ভাই?
গত তুলনায় আজকে বাজারে একটু কমা যাচ্ছে।
কুমা মানে কি বাইরে পার্টি কম?
হ্যাঁ, বাইরে পার্টি কম না, পার্টি আছে কিন্তু মাল চাহিদা একটু বেশি, আসছে বেশি।
ও মানে আসছে বেশি, এই জন্য একটু চাহিদা, মানে কৃষকদের মানে আসা যাওয়া বেশি হচ্ছে, বাইরের পার্টি সেই তুলনায় কম, তাই তো? আচ্ছা, আজকে কেমন দাম যাচ্ছে ভাই? আপনি তো প্রতিনিয়ত আসেন এখানে।
আজকের ওর আপনার গড়ে 53 কিনছে, আমরা 53 দিচ্ছি না, 55-54 হলে আমরা ছাড়ব,
55-56 হলে ছাড়বেন, তাই তো?
ছাড় দেব।
আচ্ছা দর্শক, ভাই কিন্তু খুব চমৎকার কচু নিয়ে আসে প্রতিদিন হাটে, এবং আপনারা এর আগেও তাকে দেখেছেন। ভাই, তো সার্বিক দিক থেকে মিলিয়ে আপনাদের এই হাটটি কেমন লাগে বলেন?
খুবই ভালো, আলহামদুলিল্লাহ খুবই ভালো, বেচা কিনা খুবই ভালো।
ভালো? আচ্ছা, মানে কোনো ধূর ঝামেলা নাই?
না না না, কোনো ঝুট ঝামেলা নেই, স্বাধীন মতন যে যার মতন সে বেচতে পারে।
আচ্ছা, খুব ভালোভাবে এখানে বেচা কেনা বেচতে পারে, তাই তো? আচ্ছা, ঠিকানাটা একটু ভালো করে বলে দেন দিনি, হাটের ঠিকানা।
আমার এটা হচ্ছে বাসাবাড়ি বাজার, যশোর জেলা,
আচ্ছা, যশোর জেলা, শার্শা উপজেলা,
শার্শা উপজেলা, শার্শা থানায় এই বাসাবাড়ি বিখ্যাত একটা বাসাবাড়ি বাজার, কচুর হাট।
হ্যাঁ নিজাম। আচ্ছা, এবছর কতটুকু করছেন আপনি?
এবছর আমার এবছরে 2 বিঘা কচু
2 বিঘা। ধন্যবাদ ভাই, আগামী হাটে আবারও দেখাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দর্শক, যশোর জেলার শার্শা উপজেলার এই হাটটি আমি আবারও বলবো যে প্রচুর বিখ্যাত একটা হাট মুখী কচুর জন্য। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দাম চাচ্ছেন এগুলোর? কেজি কত করে বিক্রি করবেন?
এগুলো 55-56 হলে ছেড়ে দেবো।
55-56, তাই তো? শুকনা। কবে তোলা এগুলো?
এগুলো আজকের সকাল সকাল তোলা তো, এই জন্য যে
সকাল সকাল তোলা। কয় বস্তা নিয়ে আসছেন মোট?
4 বস্তা।
4 বস্তা। ভাই নাম কি?
সুহান, হাঁসখালি।
সোহান। বাসা কোথায়? হাঁসখালি। আচ্ছা, বাসায় গিয়ে দেখবেন যে আপনার ভিডিও ছাড়ছে কিনা। হ্যাঁ, আপনি কি চাষি নাকি না বাবার কাছে সহযোগিতা করছেন?
জি না, এটা হচ্ছে আমার নানা সহযোগিতা করছে।
ও না না কে? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, ঠিক আছে। দর্শক, আসলে আমাদের যশোর জেলার এই যে বিখ্যাত মুখী কচুর হাটটি, এই সময় আসলে প্রচুর পরিমাণ জমজমাট হয়, আপনারা সকলেই জানেন। এর আগেও বেশ কয়েক পর্ব ভিডিও দেখেছেন। তো আজকেও হাটটি খুব সুন্দরভাবেই কিন্তু সাজিয়ে জমজমাট একটা পরিস্থিতি আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এখানে এসে এই মুখী কচু কিনতে পারবেন পাইকারি দরে এবং খুচরা দরে।